সালামু আলাইকুম। Breaking news. বাংলা একটা কথা আছে যে গাধা পানি ঘোলাইয়া খায়, তবে বর্তমান সরকারের অনেক সিদ্ধান্ত এরকম ঘোলাইয়া খাওয়ার মতন। তবে এই ঘোলাইয়া খাওয়াতে একটা জিনিস তো স্পষ্ট, এই সরকারের মেরুদণ্ড কতটুকু শক্তিশালী। যদি তাই হয় তাহলে এই যে সিদ্ধান্তটা নিয়ে গতকালকে পর্যন্ত এনসিপি বলল স্বাক্ষর করবে না, বা এটা নিয়ে অনেক অবজেকশন ছিল, কারণ জুলাই সনদটা আসলেই যেরকম সবাই ভাবছিল ওরকম হয় নাই। তো যখন গতকালকে বলল, আমাদের এই ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাহেব বললেন যে না ভাই, এইটা পরিবর্তন হবে না, এখানে সাইন যারা করার এখনই করবে, আর না করলে পরে করতে পারবে, কিন্তু এই খসড়ার পরিবর্তন সংশোধন করা সম্ভব না। কিন্তু দুই একশো পোলাপাইন বা পাঁচশো পোলাপাইনের ধাওয়ায় সংসদ ভবনের যে দৃশ্যপট আমরা দেখছি একটু আগে, এখন দৌড়ের উপর দৌড়ের উপর এসা আপনারা এটা সংশোধন করতে বসছেন। আমি বারবার বলি যে এই এখানে সরকারে যাদেরকে বসানো হয়েছে অধিকাংশই হচ্ছে কথাবাজ, চাপাবাজ ক্যারেক্টার, দেশে বিদেশে ছিলেন, বাংলাদেশের প্রতি ওনাদের ফিলিংস কখনোই ছিল না, ওই সরকারের মধ্যে বৈশা বৈশা গুতাগুতি লাগানো ছাড়া। নয়তো এই একই কাজ আপনারা কেন এখন করলেন? এখন দেখুন জুলাই যোদ্ধাদের জয় হয়েছে। আমি মনে করি জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদে জরুরি সংশোধন হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ সাহেব বলছেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যেই সকাল থেকে উদ্ভূত পরিস্থিতি দখল টখল হয়ে গেছে, এখন অতিথিরা চিনতে আসলে আসে মাইর খায় কিনা, দৌড়ানি খায় কিনা, নাকি শেখ হাসিনার মতন দৌড়ানি খাইয়া সংসদ টংসদ ছাড়া লাগে, আশেপাশের এরিয়া থেকে কেউ হাফ প্যান্ট টাফ প্যান্ট লইয়া যাইতে পারে কিনা, আমার মনে হয় ভয় পেয়ে গেছে। তো যার ফলে হয়েছে কি, একটু আগে জুলাই যোদ্ধারা যখন আসলেন, তো তিনটি দাবি নিয়ে যখন তারা মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন, অবশেষে তাদের সেই দাবি মেনে নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। ভাই, এটা কি আসলে দৃশ্যপটে কোনো সাজানো নাটক, নাকি আসলে এটা রিয়েলিটি? আমার কাছে আশ্চর্য লাগে যে এখানে আসলে কি ঘটতেছে, জাতি হিসেবে বারবার আমরা কি দেখছি। তো কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধন আসছে। আর সকাল থেকে যে ঘটনা প্রেক্ষাপট ঘটছে, আহ দুপুর নাগাদ মঞ্চে এসে, মানে কিছুক্ষণ আগে মঞ্চে এসে এই অঙ্গীকার ব্যক্ত করেছেন আলী রিয়াজ। তার বক্তব্য, আপনাদের সঙ্গে এইভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কেন, আপনি কি বাংলাদেশে ছিলেন না ভাই? হাসপাতাল টাসপাতাল ঘুরতে পারেন নাই? আচ্ছা, তারপরে বলছে যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকার নামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা, সুরক্ষা থাকবে। এ সকল বিষয়ে কমিশন ও দলগুলো একমত হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে কমিশন একত্রিশ অক্টোবর পর্যন্ত বহাল আছে, আজকের দিনে শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখব। তবে তার এই কথায় জুলাই যোদ্ধারা ভরসা পায়নি। আর এখানে দিন শেষে আমরা দেখেছি যে সেনাবাহিনীর উপস্থিতি সবকিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে দেখেন, এটা নিয়ে বিএনপি এখন বলছে যে এই পাঁচ নাম্বারটাতে সংশোধনী আনতে, এটা তো প্রথমেই থাকার কথা ছিল। এখন এখানে কি কি আসলে হচ্ছে, মানে দেখেন কতটা অগোছালো কাজ। আলী রিয়াজ সাহেবরা জুলাই যোদ্ধাদের কেন মাঠে নামতে হলো, এটা তো খুব কমন হিসাব। আমি প্রথম ভিডিওতে কিন্তু বলছি যে যারা এখানে অভ্যুত্থানের সাথে কানেক্টেড, এদের এখানে কোনো সেফটি রাখা হয় নাই। এখন এসে আপনারা এই সেফটির ইস্যুটা আনলেন, মানে বারবার কি বাংলা আপনারা কি সরকারের কোমর না এটাই দেখাইতে চান, বা কেন আসলে এতদিন লাগাইয়া এই জিনিসটা তো প্রথমেই থাকার কথা। যারা আন্দোলনের স্টেক হোল্ডার আছে বা পোলাপান যেগুলো এখানে দৌড়াদৌড়ি করছে, তো সেই তো দিলেন, ঘোলাইয়া দিলেন আর কি। মানে এতটা ব্যর্থ একটা সরকার এই মুহূর্তে আমার কাছে মনে হয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা পলিসি মেকিং এর ক্ষেত্রে কেন? ভালো থাকুন।